সমাজ সচেতনতামূলক বার্তা জলসা এ বোখারিয়া থেকে দিন দিন বাড়ছে সর্বনাশা ড্রাগের নেশা এছাড়াও মদ লটারি জুয়াসহ অন্যান্য নেশাগ্রস্তর মধ্য দিয়ে সমাজে ও সংসারে তৈরি হচ্ছে অশান্তির বাতাবরণ পাশাপাশি মোবাইলে আসক্ত যুব বিপদগামী হয়ে পড়ছে সেই সমস্ত দিক দিয়ে বিরত থাকা এবং ইসলাম ধর্মীয় নীতি অনুসারে পথ চলা কর্তব্য তাহলে সুস্থ সমাজ গড়ে উঠবে থাকবে না কোনো ভেদাভেদ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে এরূপ বিভিন্ন ধরনের সমাজ সচেতনতামূলক বার্তা দেওয়া হয় গতকাল অর্থাৎ সোমবার রাতে খয়রাসোল ব্লকের বুধপুর মসজিদ কর্তৃক প্রচালিত গাবতলা প্রাঙ্গণে জলসা এ বোখারিয়া অনুষ্ঠান থেকে অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে উপস্থিত ছিলেন খান খানকাহ এ বোখারিয়া গাইসারা শরীফের গদ্দিন সিন পীরে তরিকত মৌলানা সৈয়দ মোহাম্মদ সাইফুল হোসেন বোকারি প্রধান বক্তা ছিলেন উত্তর দিনাজপুর থেকে আগত মৌলানা রফিকুল ইসলাম এছাড়াও ছিলেন হাফিজ সামিউল খান হাজি নজরুল ইসলাম খান মৌলানা মোহাম্মদ শামীম হাফিজ জাহাঙ্গীর সহ অন্যান্য আলেম উলেমায়াগণ বীরভূম থেকে শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট বীরভূম নিউজ

ہی کروں گا بہت گرمی کا موسم ہے بہت دیر تک بیٹھے ہوئے ہیں پیر و مرشید سے خانخہ سے جڑے رہے آپ کا ایمان سلامت رہے گا آپ کے امان بھی سلامت رہیں گے شیطان کے بس بسا سے آپ آب بچے رہیں گے شیطان کے بس بسے سے پیرو و مرشید آپ کو بھی بچا رہا ایمان جانتے ہیں بہت ایمان کی بات کریں نا موت کے وقت بھی ماں آپ کے جا سکتا ہے دعاوں کی برکت سے ہمارے گھر معاف کر فرما دے بہت سارے ایسے لوگ ہیں جو آپ کو پھل وقت ہوا ہی کے ایسے ایسے لوگ ایسے ایسے چوٹ مولوی آ رہے ہیں کچھ ہے نہ ہے بس پیل اولی طرح کے بارے میں الٹا سیدھا بولتے رہتے ہیں آپ سن لیجئے اہل سنت اور کوئی نئی جمع نہیں ہے سب سے پہلے اہل سنت اور ہی تھی بعد میں یہ سب دی سے ہرا مورا میرے بھائی کو مور

তোমার জীবন বিলিয়ে দিনে শুধু